আজকের পর থেকে এই বালুরটাল তোর দলে, ঠিক আছে? আজকের পর থেকে ওরা যদি এই গলিতে আইছে, জাস্ট একটা খবর দিবি, অগর খবর আছে। এই যে আগের ভিডিওটা ছাড়ছি না, ওটা কিন্তু 8 মিলিয়ন প্লাস ভিউ হয়েছে। ওর অগর কাছে কিন্তু এই ভিডিওটা পৌঁছাইছে। কি হয়েছে বুঝছস? ওরা কিন্তু তোরা টার্গেটে রাখবো, ঠিক আছে? যদি কিছু করে, আমি শোন, আমি আবার 4 দিনের জন্য কক্সবাজার যাইতেছি, এই জন্য আমার ডরটা তোরা যে রেখে যাইতেছি। যদি এর ভিতরে যদি কিছু হয়, অগর খবর আছে। তুই একটু সাবধানে থাকবি 4 দিন, ঠিক আছে? চাপ নিস না, আমি আয়া পড়ুম। আমার লেয়া তোর টেনশন করতে না, আমি আয়া পড়ুম, 4 দিনের ভিতরে আয়া পড়ুম। কি রে, কি অবস্থা? শোন, আমি স্টেশনে আছি বুঝছস? আমার যে কক্সবাজার যাওয়ার কথা, হ একটু যাইতাছি। ওর একটু দেখে ওনারা আইস আর খাওয়াইস, ভালো মন্দ কিছু খাওয়াইস, বুঝছ না? আর দেখে রাইস কিন্তু, ওই কিন্তু টার্গেটে আছে, ওরা দেখে রাইস, সাবধান। মনটা কেমন জানি কুত্তাটার কাছে বইরা রয়েছে, কেমন জানি লাগতাছে। একটা কল দিই, দেখি খবর লই কই আছে। কিরে, সব ঠিকঠাক আছে রে? এই লাভলু কই? লাভলুরে দেখে রাইস কিন্তু। হ, ওরা দেখে রাখ, সাবধান।
এই জিয়াদ, ফোন দে রে।
শালার কি একটা অবস্থা করছে মাইরে, একলা পায়া দেখছ।
এই ফোন দে, ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
ওই যে ফোন দিছি, ওই ধরছে। হ্যালো ভাই।
হ্যাঁ গ্রে, কিসে?
আরে লাভলুর তো মায়ের অবস্থা খারাপ করে লেছে।
কি কইলি এটা? এত বড় কলজা অগর? তোরা কি করলি? তোর যে দায়িত্ব দিলাম, যা এখন যে একটা শোডাউন লাগা, শোডাউন লাগা। আর আমি আইতেছি আজকে রাইতে ট্রেনে উঠতেছি, আইতেছি আমি।
আর শোন, ভয়ের কিছু নাই, দেখ তোর লগে কতগুলো আছে, একেবারে মাইরা ফালাই দিবি, বুঝছস? চল।
কাশিমা, তুই আমার গলিতে তোর কুত্তা পাড়ায় তুই আমার কুত্তার উপরে আক্রমণ চালাইছ। সাহস থাকলে আমি বাইর থাকতে পাড়াইতি, তোরা দেখিয়া দিতাম আমি। তুই আমি নাই, আমি কক্সবাজার, তুই এটা করলি। চিন্তা করিস না কাশেম, তোর করাত কাশেম, তোর করাত তোর খুব দিয়া ভরমু আমি, বুঝস নাই? বাড়িতে আইতে দে। এটা তো টেলার, এই শোডাউন দেখলি টেলার, পিকচার আমি বাকি হ্যাঁ।